শীতকালে প্রবল তুষারপাতে অস্ট্রিয়াকে সাদা চাদরে মুড়ে দেয়। গ্রীষ্মে বরফ গলে গেলে শ্বাসরোধকারী সৌন্দর্য নিয়ে জেগে ওঠে ইউরোপের সবচেয়ে পুরনো গ্রাম হলস্ট্যাট। ১৯৯৭ সালে UNESCO হলস্ট্যাটকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। তারপর থেকে যেন পর্যটকদের ঢল নেমে এসেছে হলস্ট্যাট গ্রামটিতে। ৩৫০০ বছরের সাংস্কৃতিক ঐতিহ্য বুকে নিয়ে চলেছে হলস্ট্যাট গ্রামটি। ১৯ শতকে এই এলাকায় খনন কাজ চালিয়েছিল একদল প্রত্নতান্ত্রিক। আবিষ্কৃত হয়েছিল এক অজানা সভ্যতা ও সংস্কৃতির। জানা গিয়েছিল আল্পসের প্রত্যন্তে লুকিয়ে থাকা এই এলাকাটিতে ব্রোঞ্জ যুগের সমাপ্তি ও লৌহ যুগের সূত্রপাত ঘটেছিল। ব্রোঞ্জ ও প্রাথমিক লৌহ যুগের সংস্কৃতির নামই হল হলস্ট্যাট সংস্কৃতি। মধ্য ইউরোপে বিস্তার করা এই অন্যতম শ্রেষ্ঠ সভ্যতার বিকাশ হয়েছিল এইখান থেকেই। সভ্যতার বিকাশের সাথে সাথে এই অঞ্চলটি হলস্ট্যাট নামেই পরিচিতি পায়। চাষের উপর ভিত্তি করে সভ্যতাটি গড়ে উঠলেও একসময় প্রাকৃতিক লবণ খনন শুরু হয়েছিল অঞ্চলটিতে, যা বিশ্বের প্রথম লবণ খনি হিসেবে পরিচিত। তখনকার দিনে লবণ ছিল অতি মূল্যবান সম্পদ। তাই সেই খনি থেকে লবণ সংগ্রহের অর্থনীতিতেই হাজার হাজার বছর আগে জন্ম হয়েছিল হলস্ট্যাট জনপদের। ইউরোপের প্রাচীনতম সেল্টিক ও প্রোটো-সেল্টিক জাতি এখানেই বসবাস করত। দুদিকে পাহাড়, তার মধ্য দিয়ে বহুদূর পর্যন্ত চলে গেছে ৯ বর্গ কিলোমিটার আয়তনের Hallstattersee lake. লেকের ওপারেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হলস্ট্যাট গ্রাম। পাহাড়ের ধাপে ধাপে শৈলীর আঙ্গিকে গড়ে তোলা হয়েছে গ্রামের বাড়িগুলি। এখানকার প্রতিটি বাড়ি, দোকান, ক্যাফে, রেস্তোরাঁগুলো সবুজ অর্কিড এবং নানা রঙের মৌসুমি ফুলে মুড়ে রাখা হয়েছে। দেখলে মনে হবে সেগুলো যেন ফুলের দোকান। লেকের পাড় থেকে আঁকাবাঁকা গলিপথ উঠে গেছে পাহাড়ের উপর দিকে। এখানকার বাসিন্দাদের উন্নতমানের নান্দনিক দৃষ্টিভঙ্গি হলস্ট্যাটের সৌন্দর্যের গোপন রহস্য। শীতকালে বরফে সাদা হয়ে যায় এ গ্রাম। হ্রদ, পাহাড় ও গ্রামের রাস্তাঘাট, বাড়ির ছাদ পুরো বরফের চাদরে মোড়া থাকে। ২০০১ সালের হিসেবে হলস্ট্যাটের জনসংখ্যা ৮৫৯ জন। আধুনিক জীবনের সব উপকরণ নিয়ে বাসিন্দারা সবাই অবস্থা সম্পন্ন। তাই এখানে থাকার খরচও বেশ চড়া। সাধারণত বিত্তবান পর্যটকরাই রাত কাটানোর সামর্থ্য রাখেন। বাকিরা সালসবার্গ থেকে এসে দিনে দিনে ঘুরে নেন হলস্ট্যাট। মনোমুগ্ধকর দৃশ্য ধরে রাখতে এখানে বেড়াতে এসে পর্যটকরা প্রচুর সেলফি তোলেন। ফলে পর্যটক স্থলে ভিড় লেগে যায়। ফলে গ্রামবাসীদের অসুবিধা হয়। বাধ্য হয়ে পর্যটকদের সেলফি তোলা ঠেকাতে বিশেষ ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। পর্যটকদের সেলফি তোলার জনপ্রিয় স্থানটিতে উঁচু করে কাঠের বেড়া বসিয়ে দিয়েছে তারা। প্রতি বছর হলস্ট্যাটে প্রায় ১০ লক্ষেরও বেশি পর্যটক বেড়াতে আসে।
পর্যটকদের বেশিরভাগই চীনের। মজার ব্যাপার হলো, চীনের গুয়াংডং প্রদেশে হলস্ট্যাটের অনুকরণে নকল হলস্ট্যাট বানিয়েছে চাইনিজরা। অস্ট্রিয়ার হলস্ট্যাটের নিখুঁত অনুকরণে বাড়িঘর, চার্চ, রাস্তা সব কিছুতেই ছবির মতো সাজিয়ে তুলতে চেষ্টা করেছে চীন। হলস্ট্যাট খনিতে পাওয়া যায় ২৭০০ বছর আগের মানব বিষ্ঠার নমুনা। এই নমুনা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা তাতে বিয়ার ও নীল পনিরের অস্তিত্ব পেয়েছেন। অবাক ব্যাপার হলো, ২৭০০ বছর আগেও ইউরোপীয়রা বিয়ার পান করত।